আজ নবরাত্রি, আজ এই নবরাত্রিতে দেখতে পাচ্ছি জগদীশপুর যে বলুহাটি রয়েছে, সেই বলুহাটি থেকেই আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা বেরিয়েছে। আমি কথা বলার চেষ্টা করব, আমার সঙ্গে রয়েছে দাদা, কি বলবেন আজকে কোথা থেকে এই র্যালি কোথা পর্যন্ত যাবে?
আজকের এই র্যালিটি আমাদের বলুহাটি হাটতলা থেকে জগদীশপুর হয়ে চামরাইল বাসতলা পর্যন্ত। আর আজকের এই মহৎ র্যালির উদ্দেশ্য সনাতনীদের একত্রীকরণ। যেভাবে বিগত দিনে জনে জনে ঘটানো ঘটনা ঘটানো হয়েছে, সেটা পরিকল্পিত হতে পারে বা অন্য কোনো রকম হতে পারে। এই ঘটনাতে শুধুমাত্র হিন্দুদেরই বেছে বেছে ক্ষতি করা হয়েছে। সেই ক্ষতিটা যাতে আগামী দিনে না হয়, আমরা বুঝিয়ে দিতে চাই সনাতনী হিন্দুরা জেগে আছে এবং যদি জেগে যায় তাহলে দেখিয়ে দেবে আমরা হিন্দুরা কি করতে পারি। আমাদের উদ্দেশ্য কখনো কাউকে ছোট করা ছিল না। আমাদের ধর্ম সবসময় শেখায় নিজের ধর্মের প্রতি অনুগত হয়ে থাকা এবং অপর ধর্মের প্রতি সহিষ্ণুতা দেখানো। এর মানে এটা নয় যে আমাদের ধর্মের প্রতি কোনো বঞ্চনা হলে আমরা এর প্রতিকার গড়ে তুলব না।
এরপরে কি ওখানে গিয়ে কি আর কোনো কি কর্মসূচি রয়েছে?
বুঝলে? হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কর্মসূচি। এই যেমন আমাদের তাঁতিপাড়ার বকুলতলাতে একটা রাম পুজো হচ্ছে এবং এই সামনেই জগৎপুরের মেন পয়েন্ট বাস স্টপের পাশে একটা এখানেও রাম পুজো হচ্ছে। তো আমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম পুজোর মধ্যে দিয়ে আমরা এটা বোঝাতে চাই যে আমরা সনাতনীরা আছি। বিগত দিনে জগদীশপুরে যেটা হয়নি, এখন থেকে সেটা আমরা করে দেখাবো যে জগদীশপুরেও সনাতন ধর্মী সনাতন ধর্মীর মানুষ আছে এবং আমরা হিন্দুদের পক্ষ নিয়ে লড়াইটা করতে পারি।
এমনি যাচ্ছে যেটা বলুহাটি থেকে আর কোথায় গিয়ে শেষ হবে? চামড়াইলে শেষ হবে। বলুহাটি থেকে চামড়াইলে শেষ হবে। সংখ্যা তো বলতে পারবো না, কিন্তু কয়েক হাজার মানে কয়েক শো হয়ে গেছে, হাজারের উপর চলে গেছে, হাজার দেড় হাজার হয়ে যাবে বেশি। আর কোনো কর্মসূচি নেই, ওখান পর্যন্ত আমাদের পদযাত্রা আছে। সব জায়গায় যেমন শোভাযাত্রা হচ্ছে, আমাদেরও শোভাযাত্রা চলছে রামনবমী সমারোহ সমিতি থেকে। এর মধ্যে বিশ্ব হিন্দু পরিষদেরও যারা আছে তারাও আছে। সব মিলিয়ে সকলে এবারে নতুন করে এদিকে বেরিয়েছে। সব জায়গায় আশেপাশে পুজো হচ্ছে এবং সারা দেশের অংশ হিসেবে আমরাও তো ভারতবর্ষের অংশ, হ্যাঁ আমরাও ভারতবর্ষের অংশ, সেজন্য ভারতবাসী হিসেবে সবাই যেরকম ধরনের পুজো করছে, আমরা এই এরিয়া যারা থাকি সকলে এই পুজোতে অংশ নিয়েছি এবং এই র্যালিতে অংশ নিয়েছি। হ্যাঁ, তরুণ কুমার বেরা, রামনবমী সমারোহ সমিতির দায়িত্বে আছি, এই মহানগর কলকাতা সব দায়িত্বে আছি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
আজকে আমরা এই যে র্যালিটা করেছি, অনেক কিছুর মধ্যে দিয়ে যত ঝামেলা ঝঞ্ঝাট সবকিছু অনেক কিছু প্রহর আমরা করেছি, এর জন্য সবকিছুই আমরা দেখছি এবং যা পরিস্থিতি চলছে অনেক কিছু পুলিশ থেকে আরম্ভ করে প্রশাসন থেকে আরম্ভ করে সমস্ত কিছু অতিক্রমণ করে আমরা আজকে এই রামনবমীর শোভাযাত্রা শুরু করেছি। এইভাবেই আমরা চলছি। না, আজকে আর এই আমাদের এটাই কর্মসূচি, আর কিছু পদযাত্রা চামরাইল বলুহাটি থেকে আমাদের চামরাইল পর্যন্ত এটা করা হয়েছে। আমার নাম অষ্ট নস্কর, আমি দু নম্বর মন্ডলের এসসি মোর্চার সভাপতি।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বলে নিলাম এই যে কমিটি যে এই উদ্যোক্তা রয়েছে, উদ্যোক্তাদের সাথে আমরা কথা বলে কথা বলে নিলাম। এই শোভাযাত্রা চলবে, বর্ণাঢ্য যে শোভাযাত্রা চলছে আজকে রামনবমীর, সেই রামনবমীর শোভাযাত্রা জগৎ Howrah জগদীশপুর যে বলুহাটি রয়েছে সেই বলুহাটি থেকে এই শোভাযাত্রা, বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়েছে এবং জগদীশপুর হয়ে এই শোভাযাত্রা যাবে চামরাইল তাঁতিপাড়া পর্যন্ত এই শোভাযাত্রা যাবে। দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ এই শোভাযাত্রায় যোগদান করেছে এবং সবার হাতে পতাকা থেকে পতাকা নিয়ে এবং পতাকা নিয়ে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে এই শোভাযাত্রা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। জগদীশপুর যে জগদীশপুর যে তাঁতিপাড়া রয়েছে সেই জায়গা পর্যন্ত এগিয়ে যাচ্ছেন এই শোভাযাত্রা। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করবেন আমাদের কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।